হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, back to my another video. So viewers, আশা করি সকলেই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা এমন হতে যাচ্ছে যে আপনারা টপিকটা কি বুঝতে পারছেন থাম্বনেল এবং টাইটেল দেখে। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে একজন ফেসবুক ক্রিয়েটর হওয়া যায়। তো আপনারা 2024 সালে এসে সবাই দেখতেছেন যে সবাই ফেসবুকে কাপল ব্লগ, কত রকমের ব্লগ করে এবং সেই ব্লগ করে কিন্তু সবাই ভাইরাল হচ্ছে। তো আপনারাও চাইলে পারবেন, আপনারা যে পারবেন না সেটা কিন্তু কেউ বলে নাই, সবাই কিন্তু পারবে। ফেসবুক থেকে সবাই টাকা ইনকাম করতে পারবে। তো কিভাবে টাকা ইনকাম করতে পারবে এটাও কিন্তু অত সহজ না। ফেসবুকে লাগাতার থাকতে হবে, তাহলেই কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। টাকা ইনকাম করা কিন্তু অত সহজ কিছু না। তো আপনারা অবশ্যই ফেসবুকে লাগিয়ে থাকবেন। তো আপনারা কিভাবে একটা অফিসিয়াল ফেসবুক পেজ খুলতে পারবেন সেটা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে একটা প্রফেশনাল ফেসবুক পেজ কিভাবে খুলতে হয়। তো আপনাদেরকে এই ফেসবুক পেজ খোলার জন্য অবশ্যই একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে। আর আমি মনে করি যে 2024 সালে এসে আমাদের মতো যারা ইয়াং জেনারেশন আছে তাদের কারো ফেসবুক নেই সেটা কিন্তু বললে হবে না। আমাদের সবারই একটা করে ফেসবুক অ্যাকাউন্ট আছে। আর এই ফেসবুক অ্যাকাউন্টটা অবশ্যই আপনারা চেক করে নেবেন যে এই ফেসবুক অ্যাকাউন্টে কোনো রকম সাম ইস্যু বা কোনো রকম প্রবলেম আছে কিনা। সাম ইস্যু কিংবা কোনো রকম যদি প্রবলেম থাকে তো অবশ্যই আপনারা এই আইডি দিয়ে কোনো ফেসবুক পেজ খুলবেন না। এই আইডিতে যদি কোনো ফেসবুক পেজ থেকে থাকে তো অবশ্যই এটা আপনারা অ্যাক্সেস অ্যাকাউন্ট গিয়ে আপনারা এটা চেঞ্জ করে নেবেন। তো এটা কিভাবে চেঞ্জ করতে হয় আপনাদেরকে দেখিয়ে দেব। এটা দেখানোর জন্য আমার যদি আপনাদের লাগে তো আমার আর একটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব যে সেই কিভাবে আপনারা এক্সচেঞ্জ অ্যাকাউন্ট করতে পারবেন, মানে এক আইডি থেকে অন্য আইডিতে অ্যাডমিন করে দেবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। তো আপনারা আদেরকে নিয়ে আসছি হলো আজকে যে কিভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট একটা নতুন প্রফেশনাল ভাবে অফিসিয়াল ভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনাদের এই উপকারে আসবে। তো কি করতে হবে আপনাদেরকে প্রথমে অবশ্যই ঢুকতে হবে ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুক অ্যাকাউন্টে ঢুকে আপনাদের অ্যাকাউন্টটাকে চেক করে নেবেন। চেক করার পরে যদি আপনাদের আইডিতে কোনো রকম সমস্যা না থাকে তো আপনারা সেই আইডি দিয়েই আজকেই আপনারা একটা নতুন ফেসবুক পেজ অ্যাকাউন্ট খুলুন। সেই অ্যাকাউন্ট থেকেই আপনারা ভিডিও পোস্ট করে প্রতিদিন প্রতিদিন আপনারা যদি ডেলি ব্লগ কিংবা রান্নার ব্লগ কিংবা কোথায় কোথায় কি করেন সেই ব্লগ, অবশ্যই সেটা যদি আপনারা পোস্ট করেন, মানুষের কাছে যদি ভালো লাগে তো তারা শেয়ার করবে, আর ভাইরাল হলেই আপনারা টাকা ইনকাম করতে পারবেন, ডলার যুক্ত হবে। তো অ্যাডস অন রিলস থেকেও আপনাদের টাকা ইনকাম করা যাবে। তো কিভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্টটা খুলবেন, ফেসবুক পেজটা খুলবেন, তো চলুন 2024-এর লাস্টের দিকে এসে আপনারা নতুন নিয়মে ফেসবুক অ্যাকাউন্টটা খুলবেন অবশ্যই। তো আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ফেসবুক অ্যাকাউন্টটা খুলবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই ফেসবুক পেজের ভিডিও।
গাইস, আপনারা কিভাবে ফেসবুক অ্যাকাউন্টে ফেসবুক পেজ খুলবেন তার জন্য আপনাদেরকে প্রথমে ঢুকতে হবে। আপনারা ফেসবুক অ্যাপ দিয়েও আপনারা কাজ করতে পারবেন, ফেসবুক লাইট দিয়েও এই কাজটা করতে পারবেন। তো আমি ফেসবুক লাইট দিয়ে করব, আমার নেট নাই, তো আপনাদের নেট ছাড়াই দেখায় দেবো কিভাবে ফেসবুক পেজটা খুলবেন। তো আমি আমার লাইটে ঢুকলাম, ঢোকার পরে এই যে আসলাম আমার প্রোফাইলে, এটা কি হোমে আসলাম। হোমে আসার পরে আপনারা থ্রি ডটে চাপ দেবেন। থ্রি ডটে চাপ দেওয়ার পরে দেখুন এখানে লেখা আছে হলো invite friends, professional dashboard, reels, message group, live videos, video, market place এবং এই যে এখানে লেখা আছে এই যেটা পেজ, পেজে চাপ দেব। পেজে চাপ দেওয়ার পরে অলরেডি আমার তিনটা পেজ আছে। তারপরেও একটা অ্যাকাউন্ট থেকে অনেকটা পেজ খোলা যায়। তারপরেও মনে করেন যে আমি আর আপনাদেরকে দেখানোর জন্য আর একটা পেজ খুলব। তো এখানে চাপ দেবো হলে এই যে প্লাস আইকন ক্রিয়েট, এইখানে চাপ দেব। দেওয়ার পরে নেট প্রবলেম, সমস্যা নাই। এই যে get start, a page is a space where people can publicly content with your business, professional brand or organization. এই যে গেট স্টার্টে চাপ দেব। তো এখানে আমরা নাম লিখব, লিখলাম KHALID Khalid, আমার নাম সংক্ষিপ্ত আকারে লিখলাম। তো সংক্ষিপ্ত আকারে পরে নেক্সটে চাপ দেব। নেক্সটে চাওয়ার পরে আপনারা ক্যাটাগরি সিলেক্ট করবেন, অ্যাড এ ক্যাটাগরি। তো আপনারা যদি পার্সোনালি কোনো ব্লগ টক করেন তাহলে পার্সোনাল ব্লগ, ডিজিটাল ক্যারেক্টার, যদি কোনো ডিজিটাল কোনো কাজ করেন ডিজিটাল ক্যারেক্টার, প্রোডাক্ট সার্ভিস মানে কোনো প্রোডাক্ট যদি বিক্রয় করেন প্রোডাক্ট সার্ভিস, মিউজিক্যাল ব্র্যান্ড যদি মিউজিক করেন মিউজিক্যাল ব্র্যান্ড। তো আমি এটা প্রফেশনাল ব্লগ ক্যাটাগরি দিলাম। আরও দিতে পারবেন, তিনটা ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন। তো আমি তিনটা ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম। আপনারা চাইলে দুইটাও দিতে পারবেন, একটাও দিতে পারবেন। দেওয়ার পরে এখানে নেক্সটে চাপ দেব। তো নেক্সটে চাপ দেওয়ার পরে চলে যাচ্ছে, আবার দ্বিতীয় ধাপে আসবো। তো এখানে আপনাদেরকে দিতে হবে ইন্টার ওয়েবসাইট। আমার ওয়েবসাইট আছে হলো, সেটা আমি এখানে দেবো না, স্কিপ করে দিলাম, আপনাদেরকে পরে দেখিয়ে দেব। স্কিপ করলাম। স্কিপ করার পরে এখানে আপনারা অ্যাড কভার ফটো দিবেন আর অ্যাড দিবেন, প্লাস আইকনে চাপ দিয়ে আপনাদের প্রোফাইল পিক দিবেন। তো এটা দিলেই, দেওয়ার পরে ডান দিলেই পেজটা খুলে যাবে। তো আমার পেজ খোলার দরকার নাই, আমার পেজ আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। আমার এতে এইভাবে আপনাদেরকে একটা প্রফেশনাল পেজ খোলা হয়ে যাবে। তারপরে যেখানে দেখতে পারবেন সব কিছু লেভেল 1 2 এটা সিলেক্ট করে আপনারা এইভাবে কাজ করবেন।